5ই আগস্ট, 6ই আগস্ট এবং 7ই আগস্ট কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কোটি টাকার ফায়দা হতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 5ই আগস্ট, 6ই আগস্ট এবং 7ই আগস্ট এই 3 দিন রাশিচক্রে তৈরি হচ্ছে দুটি খুবই শুভ রাজযোগ। 5ই আগস্ট ঠিক দুপুর 11টা 24 মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশি ত্যাগ করে প্রবেশ করবে ধনু রাশিতে। এই ধনু রাশিতে প্রবেশ করার সাথে সাথে চন্দ্র দৃষ্টি দিবে মিথুন রাশিতে এবং এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। চন্দ্র ধনু রাশিতে থাকবে 7ই আগস্ট রাত্রি 8টা 12 মিনিট পর্যন্ত। এই সময়সীমার মধ্যে তৈরি হবে দুটি রাজযোগ। চন্দ্র যেহেতু বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, কাজেই চন্দ্র এবং বৃহস্পতি যুক্ত হয়ে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আবার চন্দ্রের দৃষ্টি পড়ছে শুক্রের উপর, কাজেই রাশিচক্রে তৈরি হচ্ছে কণাত্মক রাজযোগ। আর এই দুটি রাজযোগ খুবই শুভ। দেবগুরু বৃহস্পতি অর্থের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ, দাম্পত্য জীবনের কারক গ্রহ। অন্যদিকে শুক্র পার্থিব জীবনে বা ভৌতিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, আবার বিবাহের কারক গ্রহ বটে। এর পাশাপাশি চন্দ্র হচ্ছে মন মানসিকতার কারক গ্রহ। কোনো কোনো সময় শর্ট টাইমের জন্য কিছু রাজযোগ তৈরি হয় আর শর্ট টাইমের মধ্যে কোটি টাকার ফায়দা দিয়ে যায়। কিন্তু যদি দেখা যায় আপনার রাশিচক্রে অথবা আপনার হস্তরেখাতে গ্রহগত পজিশন ঠিক অবস্থায় নেই বা গ্রহের কোনো দোষ রয়েছে, তখন শর্ট টাইমের জন্য যে শুভযোগ তৈরি হচ্ছে সেই শুভযোগ সঠিকভাবে কার্যকরী হয় না। তখন দেখবেন শুভযোগ আসবে কিন্তু আপনার জীবনে কার্যকরী হবে না, অন্যদের জীবনে কার্যকরী হচ্ছে, কোটি কোটি টাকা অর্থ উপার্জন করছে, কোটি টাকার ফায়দা নিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বসে থাকছেন সেখানেই যেখানে আগে বসেছিলেন। অর্থাৎ চেষ্টা করা সত্ত্বেও উন্নতি হচ্ছে না। তার কারণ কি? ভাগ্য আপনাকে সাপোর্ট করছে না, কারণ রাশিচক্রে অথবা আপনার হস্তরেখায় গ্রহের দোষ রয়েছে। সেই জন্য শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশির নামের পাশাপাশি নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনি যদি সঠিক প্রতিকার ধারণ করতে পারেন, আপনার ভাগ্য 180 ডিগ্রি ঘুরবে। তার জন্য প্রথমে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জন্মছককে বিচার করাতে হবে এবং যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। দেখবেন আপনার ভাগ্য ঘুরে যাবে। যারা যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। কুম্ভ রাশির ধনপতি, ইনকামপতি দেবগুরু বৃহস্পতি। এই ধনপতি ও ইনকামপতি গজকেশরী রাজযোগ তৈরি করছে ইনকাম ভাবের উপর। এর পাশাপাশি কুম্ভ রাশির ভাগ্যপতি এবং সুখপতি শুক্র, এই শুক্র আবার কলাত্মক রাজযোগ তৈরি করছে। কাজেই 5ই আগস্ট 2025 থেকে 7ই আগস্ট 2025-এর মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একাধিক ফায়দা হবে। প্রথমত, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার দৈনন্দিন উপার্জন এই 3 দিনের মধ্যে 10 গুণ পর্যন্ত বাড়বে। এই কথাটা আমি দায়িত্বের সঙ্গে আপনাকে জানাচ্ছি। এই 3 দিন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে আগের থেকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই 3 দিন যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। আটকে থাকা অর্থ ফেরত আসতে চলেছে। এই 3 দিনের মধ্যে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি মায়ের শরীর স্বাস্থ্য এই 3 দিন যথেষ্ট ভালো থাকবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রচেষ্টা করেছেন, চাকরি পরীক্ষাও দিয়েছেন, কিন্তু ইন্টারভিউ থেকে ফিরে এসেছেন, এবার কিন্তু হঠাৎ করেই আপনাদের চাকরি হয়ে যাওয়ার পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, যারা আগে থেকেই চাকরি করছেন, যদি মনে করেন চাকরি পরিবর্তন করবেন, একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে যাবেন, এই 3 দিনের মধ্যে আপনার যদি সুযোগ এসে যায় তবে কোম্পানি পরিবর্তন করে নিন। কারণ চাকরিতে প্রমোশন তৈরি হচ্ছে, চাকরিতে আপনার বেতন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আর এই চাকরি সংক্রান্ত বিষয় ঘটবে 3 দিনের মধ্যেই। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করেছেন, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই 3 দিন যেহেতু খুবই শুভ দিন, কাজেই চেষ্টা করুন এই 3 দিনের মধ্যে পাত্রপাত্রী দেখাশোনা করার। পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান কিন্তু আসতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি যদি কম্প্রোমাইজ করেন, অবশ্যই বিবাহ সংক্রান্ত যে উত্থান পতন তার অবসান হবে, বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। এখানেই শেষ নয়, যারা প্রেম করছেন, প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান, এই সময় প্রচেষ্টা করতে হবে প্রেমিক এবং প্রেমিকাকে। এর পাশাপাশি যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই 3টে দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এই 3 দিনের মধ্যেই দ্বিতীয় বিবাহের যোগাযোগ আসবে, এমনকি কিছু ক্ষেত্রে অবশ্যই কম্প্রোমাইজ করতে হবে, তবেই দেখবেন দ্বিতীয় বিবাহ আপনার হয়ে যাবে। আপনি যে পেশার মানুষ হন না কেন, ইনকাম তো আপনার বাড়ছে, কিন্তু যদি আপনি গার্মেন্টস ব্যবসার সাথে যুক্ত থাকেন, বিশেষ করে ফ্যাশনেবল গার্মেন্টস ব্যবসার সাথে যুক্ত থাকেন, কসমেটিক্স প্রোডাক্টের সাথে যুক্ত থাকেন, জলীয় পদার্থের ব্যবসার সাথে যুক্ত থাকেন, গ্রসারি প্রোডাক্ট, ফাস্টফুডের ব্যবসার সাথে যুক্ত থাকেন, তবে আপনার উপার্জন 10 গুণ পর্যন্ত বাড়তে চলেছে। এছাড়াও যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত রয়েছেন, যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই 3 দিন আশানুরূপ যাবে। তবে একটি দিকে সচেতন থাকতে হবে, সেটি হচ্ছে দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই দুর্ঘটনা থেকে সাবধান থাকবেন, অযথা কারুর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, এমনকি বাড়িতেও যে কোনো ধরনের কাজ করতে হবে খুবই সাবধানে, নচেত হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। আপনার পিতা যদি জীবিত থাকেন এবং পিতার শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে উন্নতি ঘটবে। এই 3 দিনের মধ্যে আপনি অন্ততপক্ষে 30 থেকে 35 ভাগ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, কারণ আপনারা তো এই সময় প্রচুর অর্থ আসবে, সেই অর্থ দিয়ে ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কিন্তু আপনি যদি দেখেন আপনার সাথে এই সমস্ত শুভ ঘটনা কিছুই ঘটছে না, তখন আপনি জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় গ্রহের দোষ রয়েছে। তখন সেগুলির যথাযথ প্রতিকার প্রতিবিধান করান। আমি গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনার ভাগ্য 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।